মদ্যপান কি তান্ত্রিক গুরুর নেই আমরা জানব। মহস্বাদম যজিবাণং দুঃখং বিষ্কারকম মহৎ আনন্দম জনকম যচ্চ যচ্চ তদস্তু তত্তলস্ক নমঃ। অসংস্কৃতঞ্চ যতঞ্চ মহদং ব্রহ্মকারণম বিবাদরোগ্যজননন্ত জ্যং কলেম সদা প্রিয়ে। আদ্যতত্ত্বের লক্ষণ এই, ইহা মহ ঔষধি স্বরূপ, ইহার আশ্রয়ে জীবগণ নিখিল দুঃখ ভোগ বিস্মৃত হয়, ইহা অতিশয় আনন্দ বিধান করিয়া থাকেন। যদি আদ্যতত্ত্ব সংস্কৃত না হয়, তাহা হইলে উহা হইতে মোহ ও ভ্রমের উৎপত্তি হইয়া থাকে। হে প্রিয়ে, কুল সাধকগণের পক্ষে অসংস্কৃত তত্ত্ব পরিত্যাগ করা সর্বদা কর্তব্য। মদ্যাদি সেবনের উদ্দেশ্য ধর্ম নহে, পরন্তু ধর্মের উদ্দেশ্যই পঞ্চ তত্ত্বানুষ্ঠানের তত্ত্বানুষ্ঠানের প্রয়োজনীয়তা। বস্তুত মদ্যপানকালে হৃদয়ে যে ভাব পোষণ করা যায় তাহাই উচ্ছ্বসিত হইয়া থাকে এবং একাগ্রতায় দৃঢ় হইয়া উত্তরোত্তর সাধনার পথে অগ্রসর হয়। সাধকের পানের জন্য সাধনা নয়, সাধনার জন্যই পান।